এখন টিফিন হয়ে গেছে, সবাই এখন মুড়ি খাচ্ছে, মুড়ি চানাচুর খাচ্ছে।
তো গাইস পার্ট ওয়ানে দেখিয়েছিলাম এখানে মাছ ধরা হয়েছিল, তা এবার পার্ট টু নিয়ে চলে এসেছি। তো এই বিলে এখন মাছ ধরা হবে। তো দেখো এখানে সব ছেলেপেলে চলে এসেছে, কমসে কম পনেরো কুড়ি জন ছেলেপেলে আছে, সবাই মিলে এই বিলটা সম্পূর্ণ ছেঁকবে, ছেঁকে মাছ ধরবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
দেখতে পাচ্ছ এখানে মেশিন সেট করা হচ্ছে এখন। এখানে মেশিন সেট করার পরে এখান থেকে জল জল ছেঁকে বাইরে ফেলা হবে।
এই যে পাইপটা দেখতে পাচ্ছ, বহুত বড় পাইপ আছে এখানে।
ওই ফুটবলটা লাগা রে, ফুটবলটা লাগা, ফুটবলটা।
এ দেখো দেখো পাইপ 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 লাগানো হচ্ছে এখন এখানে। তো দেখো দেখতে পাচ্ছ এই যে কোদাল দিয়ে এখানে মাটি খোঁড়া হচ্ছে এখন। মেশিনটাকে ভালো করে বসানো হবে, তারপর এখান থেকে জল জল ছেঁকা হবে।
দেখো
এরা তো
এই যে এরা এখন পাইপ আনফোল্ড করছে জলটাকে পাস করার জন্য।
ওই ডিজেলটা নিয়ে আয়, ডিজেলটা নিয়ে আয়।
পাইপটাকে সেট করা হচ্ছে এখন, ভালো করে পাইপটাকে সেট করা হচ্ছে যেন পাইপটা খুলে না যায় জল পাস হওয়ার জন্য।
ওই ফুটবলটা লাগাও।
হ্যাঁ, ওইদিকে একটা কি ধরে রাখবো নাকি জল টল থেকে?
পাইপ লাগানোর জন্য ওখানে গর্ত খোঁড়া হচ্ছে, ওখানে পাইপ সেট করা হচ্ছে।
ওইটুকু বানা সরা, ফুটবলটার ওইটুকু বানা সরা। এই ঢিপটা সরা, ওই ঢিপটা, হ্যাঁ ওই ঢিপটা করেটা সরা উপরে দে।
কাদা যেন পাইপটা না ভরে যায় সেই জন্য একটা কার্টুনের ভিতরে পাইপটা ঢোকানো হচ্ছে। জল ভরা হচ্ছে, মেশিন স্টার্ট করা হবে।
পুরা জল ভরাতে হবে, গোটা জল যেতে হবে। টি ওয়ান ডে, টি ওয়ান ডে যা।
মেশিনে জল ভরা হচ্ছে এখন, পাইপটা সম্পূর্ণ জল ভরা হবে, তারপরে পাইপ মেশিন স্টার্ট করা হবে। একবারে মেশিন স্টার্ট করে দিয়েছে। Legend legend Paltu legend poultry legend,
দেখতে পাচ্ছ
গাইস সবাই খুব স্পিডে কাজ করা শুরু করে দিয়েছে। দেখো এক এক করে পানা ওঠানো শুরু করে দিয়েছে সবাই।
সম্পূর্ণ পরিষ্কার করছে এখন এরা। এই জায়গাটা পরিষ্কার করলে এদিক দিয়ে সম্পূর্ণ এতটা জায়গা আগে পানাগুলো উঠিয়ে নিবে, তার কিছুক্ষণ পরে এখানে মাছ ধরা হবে। আর এখানে তো জল ছাঁকা হচ্ছে, জলটা শেষ হবে, তারপরে সবাই মিলে মাছ ধরতে লেগে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকটা জায়গা পরিষ্কার করা হয়ে গেছে, সব পানাগুলো সরিয়ে দিয়েছে। এরা এখন মাঝখানে মাছগুলোকে ভিড়িয়ে নিয়ে মাছ ধরছে। তো দেখো এখানে সবাই মাছ ধরছে প্রচুর।
এখন টিফিন হয়ে গেছে, সবাই এখন মুড়ি খাচ্ছে, মুড়ি চানাচুর খাচ্ছে।
টিফিন হয় না, টিফিন হচ্ছে,
হুম, টিফিন হয়ে গেছে, অনেকক্ষণ খাটাখাটনি করলো সবাই। আর আমি গা ধরা এমনি এমনি খাচ্ছি।
টিফিন হয়ে গেছে ধান্দা ধান্দা সাটা দিচ্ছি, ব্লগ বানাতে বানাতে।
পেঁয়াজ নিয়ে কাড়ামারি লেগে গেছে এর সঙ্গে, কি বলে না বলে কিছু বোঝা না। এর আগের ভিডিওতে দেখতে পারছো, একটা ভিডিওতে একটা গালের জায়গায় একশোটা গাল দিয়ে দিচ্ছিল এরা। এখন তো আরো লেভেলের তাগড়া লেভেলে গালি দিচ্ছে এরা।
জুম কর জুম কর জুম কর। তোর হয় এই
এই উল্টা দিক
পড়ে গেছে পড়ে গেছে।
এই শালা পিছন দিক দিয়ে বাড়াই গেছে মাল।
ছোট হবে বড় না
ছোট ছোট ছোট।
তারা শহর আনলে সারিয়ে দিবি। উঠা উঠা ভাই, বাড়াতে দিবি না, আমি আমিও ধরে আছি। বাল এই মাছ জ্বালা দুইবার বাড়ালো।
সর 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 সর।
দাঁড়া তুমি দাঁড়া,
ডাঙ্গায় আনতে দে না, সর
ছাপ্পা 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 আস্তে করে আস্তে করে আস্তে করে
সর, আমাকে ডাঙ্গায় নিয়ে যেতে দে। দাঁড়া দেখিস দেখিস ইয়েটা নিয়ে
দেখিস দেখিস দাদা সর দাদা সর। এইটা হলো মাল এতক্ষণ ধরে একটা।
এক ঝটকা ওঠাস কিন্তু, এক ঝটকা ওঠাস।
দাঁড়া পায়ে বসায় না দেয় মাল।
সর, আমি ওকে ঢুকতে দে না, ঢুকতে দে।
মাগুরি নাকি রে?
মাগুর না, শিঙ্গি, বড় শিঙ্গি।
হ্যাঁ দশ বালতি না গুলো, দুই বালতি গুণ না, দশ বালতি না গুলো, দুই বালতি।
পাইছি রে, হারি রে। এই যে দেখো,
ছোট
ছোট
ছোট গর্ত থেকে বের করেছে।
আরো আছে না?
আছে, দুই তিনটা আছে।
এই আছে দুই তিনটাই আছে।
হারি যে রে এটা। রাখে দে।
কালো মাল।
এখানে অনেকটা জল ছিল, সেই জলগুলো ছেঁকছে এরা সবাই মিলে।
ওই তোমরা আসো। ওই মারা তো কোনে যা। বান না রে বান, তোরা দাঁড়ায় খুলিস না খুলিস না, জল বেরাবে এখন, এখন খুলিস না।
এই দেখো গাইস, এদিকে ছাকা হয়ে গেছে,
এতগুলা ট্যাংরা বলে দাঁড়ায় আছে বাল ছিড়া।
ওই দিকটা বাকি আছে অল্প। আর এখন এই জায়গাটা ছেঁকছে এরা সবাই মিলে,
ওদিক খোলো, ওদিক
এই জলগুলো থেকে এখানে ফেলছে। আর কিছুক্ষণের মধ্যে মোটামুটি আর এক এক দেড় ঘন্টার মধ্যে সম্পূর্ণ বিলটা ধরা হয়ে যাবে। আর অল্পটুকু সামনে ওইদিকে রয়েছে, ওইটুকু ধরে নিবে তো শেষ হয়ে যাবে তারপরে। আর এখানে যেই মাছগুলো ধরা হয়েছে সেগুলো উপরে নেওয়া হয়েছে, সেগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে, চলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এই যে মাছগুলো সবগুলো এখানে ঢালা হয়েছে চকচকা করে, দেখো।
বাঞ্চ তোর মতন হইতে পারবি?
এবার ডিজেল খাই নাকি বা জানিস?
ই এটা কি শোল মাছ না ষাটি?
ষাটি মরে গেছে, এটা পৌঁছে গেছে বাল।
ষাটি, ও মরে গেছে বাল।
হাত বানছে।
হ্যাঁ দেখিস নাই তুই?
এই যে কই একটা ধরছে বাল শুনু, একটাই কই আছে।
একটা কই মাছও আছে। মাছগুলোকে এখন আলাদা করা হচ্ছে, এখান থেকে
বাঁচাই হচ্ছে,
বাছাই করা হচ্ছে মাছগুলোকে। শিঙি মাছগুলোকে এক জায়গায় রাখা হচ্ছে, বড় বড় শিঙি মাছ দেখতে পাচ্ছ। দেখি, এই দেখো গাইস কত বড় কুচিয়া, আর একটা আছে ভিতরে, বের কর দেখি, বের কর। এই যে আরেকটা কত বড়, কত বড় সাইজের। ভিতরে দেখি শিঙি মাছগুলো দেখি, অনেক অনেক শিঙি মাছ আছে দেখো, প্রচুর পরিমাণে শিঙি মাছ। আর একটা কুচিয়া ধরেছে দেখো গাইস, ওই যে নিয়ে আসছে এখন। প্রচুর মাছ রয়েছে দেখো, ওই যে ধরতে পারছে না, এই ধরে নিয়েছে কুচিয়াটাকে। কি সাইজের কুচিয়া। আর ওখানে ধরা হচ্ছে যতটুকু হয়।
ওরকম আর সিঙ্গিগুলো দেখিস ফের শাড়ি মাটিগুলো নাপতে যা সিঙ্গি।
এই যে দর্শকরা এখানে বসে আছে।
দামাদর হচ্ছে আর কি, দাম রেট হচ্ছে আর কি।
তো চলো একটু সামনে গিয়ে দেখি। তো জল ছাঁকা হয়ে গেছে দেখি, মেশিনটা খুলে দিয়েছে এরা, মেশিনটাকে উঠিয়ে দিচ্ছে এখন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার সঙ্গে দেখিয়ে দিই আমাদের গ্রামের আশেপাশের লুকটা, দেখো কত সুন্দর।